এই যে ইনোভিস্ট থেকে এসেছে, আমি জানি না তোমরা কারা দেখেছো, কেমিস্ট অ্যাট প্লে সেল চলছিল, buy one get one, buy two get three. তো আমি ওই বাই টু গেট থ্রিতে কয়েকটা জিনিস কিনেছি, একটু দেখাই কি কি কিনেছি। আজকেই এসেছে। ফার্স্ট নিয়েছি এই বডি ওয়াশটা, এটা একদম viral Chemist at Play daily body wash, lactic আচ্ছা four percent lactic acid plus salicylic acid plus vitamin E, এই বডি ওয়াশটা আছে। তার সঙ্গে আছে একটা বডি স্ক্রাব, তার সঙ্গে একটা আন্ডারআর্ম রোল অন, এটা ফ্রি ছিল, এটা কমপ্লিমেন্টারি ফ্রি ছিল। তার সঙ্গে এই রোল অনটা আমি অর্ডার দিয়েছিলাম আর ওটা ফ্রি ছিল। আর এটা ছিল vitamin C serum, ten percent vitamin C plus two percent glucosamine plus ceramides. এটা চলো, এটা আমি ইউজ করিনি আগে, ইউজ করে দেখি কেমন, যদি ভালো হয় তাহলে আমি জানাবো। চলো টাটা।